বাংলাদেশে যে কয়টা গরুর ফার্ম আছে সবচেয়ে সর্বনিম্ন প্রাইজে ইনশাল্লাহ আমরা গরু বিক্রি করতেছি। 5 লাখ টাকার গরু আমি 3.5 লাখ টাকা চাইতেছি।
সাড়ে আচ্ছা,
5 লাখ টাকার নিচে এই গরু কেউ দাম চাইতে পারবে না। এটা কিন্তু আসলে সাধারণ মানুষ বুঝে না। গরু এক জায়গায় দাঁড়ায় থাকলে যে এরকম দেখা যায়, গরু যখন হাঁটবে তখন মনে হবে গরুটা আরেকটু বড়।
একটু বড়। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আমরা আজকে আবারও সানিয়ার্ড ক্যাটেল ফার্মে। দর্শক, আসন্ন কোরবানির খুব সন্নিকটে, আমরা কোরবানির খুব কাছাকাছি চলে আসছি। সানিয়ার্ড ক্যাটেল ফার্ম এবছর ৩৫০ গরু তৈরি করেছিল পবিত্র কোরবানিকে উদ্দেশ্য করে। আপনারা কিন্তু সবাই জানেন ৪৫০ টাকা লাইভ ওয়েট থেকে শুরু করে ৫০০ টাকা লাইভ ওয়েটের মধ্যে সানিয়ার্ড ক্যাটেল ফার্ম এবছর গরুগুলো বিক্রি করেছে। অলমোস্ট তাদের সবগুলো গরুই বিক্রি করা শেষ হয়ে গেছে। শুধুমাত্র আমাদের পেছনে যে সিরিয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে ৭০-৭৫টা গরু আর বিক্রির বাকি আছে, যেই গরুগুলো আজকে আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। সানিয়ার্ড ক্যাটেল ফার্মটা হচ্ছে মূলত, এটা হচ্ছে রাজাবাড়ি মালিপাড়া। এটা আপনারা যখন রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট দিয়ে ঢুকবেন, ঢুকে একটু সামনে আসলে হাতের বাম পাশে আপনাদের এই খামারটা পড়বে। দর্শক, আমরা আজকে আপনাদেরকে সময় নষ্ট না করে একটা একটা করে গরু দেখাবো আর কথা বলবো এই খামারের মালিক ফারুক সাহেবের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি এবছর ৩৫০ গরু রেডি করেছিলেন কোরবানির উদ্দেশ্যে, মোটামুটি কতগুলা গরু আছে এখন আর?
এখন ধরেন না আপনার ৮০টার মতো হবে আর কি, মতো বেচা কেনা করা যাবে।
৮০টার মতো হবে মোটামুটি।
আর ওই বেশিরভাগ গরুই বিক্রি হয়ে গেছে, এখন শুধু এই লাইনে ৪০টা আর ওই লাইনে আপনার ৩৫টা বা ৩৬টা গরু হবে। এই গরুগুলো অবিকৃত আছে।
আচ্ছা,
আর বাকি দুইটা শেডের গরু অলমোস্ট শেষ। ওইখানে শুধু ফিজিয়ান গরু ৩টা আছে, বড় গরু বড় ৩টা আছে, আর ছোটোগুলা অল্প কয়েকটা আছে।
বড় বড় গরু যেগুলো।
তো মোটামুটি সাইওয়াল গরু কিন্তু এই ৮০টাই বিক্রি করা দরকার। হয়তো ৭৫ থেকে ৮০টা বিক্রি করলে ইনশাল্লাহ আমরা এবছর ক্লোজ করতে পারব।
আচ্ছা, আজকের ভিডিওতে অ্যাকচুয়ালি আমরা বেশি কথা বলবো না। আজকে আমরা গরুগুলো মোটামুটি সবগুলো সম্পর্কে একটু ধারণা দিব আমাদের দর্শকদেরকে। জাস্ট আমরা গরুগুলো দেখানোর আগে আপনি ছোট্ট অল্প সময়ের মধ্যে একটু বলে দেন যে সানিয়ার্ড ক্যাটেল ফার্মে কিভাবে মানুষ আসবে আর কি কি প্রসিডিউরে তারা এখান থেকে গরু কিনতে পারে।
জি দর্শক, আমি আপনাদের সকলের সুবিধার জন্য বলতেছি, আমাদের ফার্মে যদি আপনারা ভিজিট করেন তাহলে আপনি আসতে পারবেন। আমাদের রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট আছে, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট ছেড়ে যদি অল্প একটু সামনে আসেন রাজাবাড়ি ব্রিজ পাবে। রাজাবাড়ি ব্রিজ থেকে নামলে ১ কিলোমিটার সামনেই আমাদের এই আপনার এই ফার্মটা, যেটা আপনার রাজাবাড়ি ব্রিজ থেকে ১ কিলোমিটার সামনে আসলে দেখবেন এখানে একটা সাইনবোর্ড লাগানো আছে, ফয়েজ ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন। এইটা হলো আমার বাবার নামে। এই প্রজেক্টটার ভিতরেই আমার এই ফার্মটা। তো সহজে ইনশাল্লাহ আপনার এখানে আসতে পারবে।
আচ্ছা,
আর গরু বেচা কেনার বিষয়টা আমি বলি কাস্টমারের সুবিধার জন্য। আলটিমেটলি আমরা যখন অনলাইনে একটা কথা বলি, ওইটাকে আসলে ডিসঅর্ডার করার কোনো সুযোগ আমাদের নাই।
আচ্ছা।
অর্থাৎ এর জন্য আমরা কাস্টমারের জন্য আমাদের প্রতি আকৃষ্ট হয় এবং কাস্টমারের জন্য আমাদের রিজনেবল মনে করে, ওর জন্য আমরা একটু সর্বনিম্ন প্রাইসটাই আমরা কাস্টমারের কাছে অফার করি, যেন তারা এখানে আসলে আর ই করতে বার্গেনিং করতে হয় না, বা তারা জানে যে আমার এই বাজেটের মধ্যে গরুটা আমি এখান থেকে নিতে পারি।
আচ্ছা। আচ্ছা।
তো এই কারণে আমি আসলে ওই লাইনে কথা বলি। বাংলাদেশের অনেক খামারি বা অনেক আপনার গ্রামের যারা কৃষক, তারাও যে গরু বিক্রি করে, ধরেন একটা গরু 4 লাখ টাকা চায়, ধরেন 2.5 লাখ টাকা বিক্রি করে, 3 লাখ বিক্রি করে। আমরা কিন্তু আসলে ওইভাবে কথা বলি না। আমরা হয়তো 2-1 হাজার টাকা ছাড়াই আমাদের জন্য কঠিন। এর জন্য আমরা আসলে সর্বনিম্ন প্রাইসটা আমরা কাস্টমারকে বলি, ক্রেতা ভাইদের, যেন ওনারা আসলে গরু কেনার ঠকার কোনো সুযোগ না থাকে।
আচ্ছা।
আরেকটা বিষয় ভাই, এই জিনিসটা আপনারা জানলে খুশি হবেন। ধরেন আমরা ক্রেতা ভাই বছরে একবার গরু কিনি। হাটে যখন আমরা গরু কিনতে যাই তখন বিভিন্ন রকমের গরু আমরা দেখি। দেখার পরে যে যারা পাইকার বিক্রি করে তারা কিন্তু বিভিন্ন রকমের কথা বলে যে গরু আপনার এই গরুটা 14 মণ মাংস হবে, 16 মণ মাংস হবে। তো ওরাও জানে কিন্তু এটা গরুটা বিক্রি হবে এই দামে, যে আমরা এমন একটা দাম বলবো যেন 14 মণ মাংস বললে দেখা যায় রিজনেবল। আলটিমেটলি কিন্তু দেখা যায় এই গরুটা যদি আমাদের মতো স্কিল থাকতো তাহলে কিন্তু এই গরুটা আমরা যদি 2.5 লাখ টাকা বেশি, ওরা 2 লাখও বেচতে পারতো না। কারণ হলো কি, ওদের তো আসলে গরুর ওয়েট কম, গরুটা হাঁটা ছাড়া নড়াচড়া করলে গরু কিন্তু একটু বড় দেখা যায়।
আচ্ছা।
এটা কিন্তু আসলে সাধারণ মানুষ বুঝে না। গরু এক জায়গায় দাঁড়ায় থাকলে যে এরকম দেখা যায়, গরু যখন হাঁটবে তখন মনে হবে গরুটা আরেকটু নাদুস নাদুস একটু বড়।
একটু বড়।
তো ওইভাবে কিন্তু হাটে আসলে বেচা কেনা হয়। তো আসলে ক্রেতা ভাইদের যদি বলতেছি যে আপনারা হাটে যান, হাট থেকে কিনবেন, কোনো অসুবিধা নাই। বাট আপনারা যদি কেউ চান যে রিজনেবল আপনার রেটে গরু কিনতে চান আপনারা, তারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। যেমন ধরেন না, আমরা ডিক্লেয়ার করছি যে আমার কাছে গরু আছে 700 টাকা মাংস পড়বে, আমার কাছে গরু আছে 750 টাকা মাংস পড়বে, আমার কাছে গরু আছে 850 টাকা মাংস পড়বে। এর তিনটা রেটের বাইরে কিন্তু আমি 900 টাকা 1000 টাকা মাংস পড়বে এরকম কোনো গরুর দাম আমি চাবো না।
আচ্ছা।
অর্থাৎ গরু কিন্তু যেগুলো আপনার অন্যান্য 2টা 4টা গরু যারা পালে তারা কিন্তু ওই গরুগুলো 1000 টাকা 1200 টাকা কেজি মাংস চাইব, রেটের দাম চাইব, যেন এটাই স্বাভাবিক।
সঠিক।
বাট আমার যেহেতু কোয়ান্টিটি অনেক বেশি, এর জন্য আমি হোলসেলে রিটেল কাস্টমারের কাছে বিক্রি করতেছি। কারণ রিটেল কাস্টমারের কাছে যদি আমি না বিক্রি করি, পাইকারের কাছে বিক্রি করতে গেলে পাইকারের সাথে আবার আমাদের একটা ডিল করতে হবে, ওদের একটা কাস্টমার বেনিফিট দিতে হবে। ওই বেনিফিটটা আমরা চাই কাস্টমারকে আমাদের ক্রেতা বাইরে দিই। যেন ক্রেতা ভাইদের দিলে ওরা যখন বেনিফিট পাবে, জবাই করলে যখন মিট কোয়ালিটি ভালো পাবে, অটোমেটিক্যালি আমাদের কাছে আসবে।
রাইট।
অর্থাৎ আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা গরু অন্য জায়গা থেকেও নেন, হাট থেকে নেন, বাজার থেকে, খামারি থেকে নেন, আমার গরুগুলো একটু দেখেন। কারণ হলো আমি আপনার সর্বনিম্ন বাংলাদেশে বর্তমানে এই ভালো কোয়ালিটির গরুর মধ্যে সর্বনিম্ন প্রাইসে আমি বিক্রি করতেছি। ডিউ টু কারণ হলো আমার যেহেতু কোয়ান্টিটি বেশি, আর কোয়ান্টিটি কম হইতো আমার 30টা গরু থাকতো, 40টা গরু থাকতো, তাহলে কিন্তু আমি দাম চাইতাম না। অবশ্যই 1 লাখ টাকা 1.5 লাখ টাকা গরু বেশি চাইতাম, আর 1 লাখ 1.5 লাখ বেশি হলে আমি বিক্রি করতাম। বাট এখন তো আমার I have no choice, আমার তো কোয়ান্টিটি বেশি, সো that আমার কাছে হোলসেল রেটটাই পাবে। অর্থাৎ আমার কাছে যারা আসবে তারা একটা রিজনেবল রেটেই ইনশাল্লাহ গরু পাবে। আপনারা আসুন এবং দেখুন যে আপনাদের পছন্দের গরু আমাদের ফার্মে আছে, আপনাদের বাজেটের ভিতরেই হবে। তবে এখন যে গরুগুলো আমার স্টকে আছে সেইগুলো গরু আপনার ধরেন না যদি লাইফ ওয়েটে আপনারা কাউন্ট করেন তাহলে ৫৫০ টাকা হবে। আর যদি গরু আপনার ঠিকা দরের কথা বলেন তাহলে 3 থেকে 3.5 লাখ টাকার গরু আছে, 3.5 লাখ টাকা।
3 থেকে 3.5 লক্ষ টাকার গরু আছে।
এখন 2 লাখ টাকা 2.5 লাখ টাকার গরু খুব সামান্য আছে, নাই যে না আমি বলবো না, আছে সামান্য। আর গরু কোয়ান্টিটি যেগুলোর সামনে আমরা দাঁড়ায় আছি এখানে প্রতিটা গরুই কিন্তু 3 থেকে 3.5 লাখ টাকা। বাট এই গরুগুলা কিন্তু স্ট্যান্ডার্ড রেটই চাই 3.5 থেকে 4 লাখ টাকা।
আচ্ছা,
বাট আমি কিন্তু 3 থেকে 3.5 লাখ এই জন্য বললাম যেন ক্রেতা ভাই আমাদের প্রতি কনফিডেন্স পায় যে না এখানে গেলে একটু রিজনেবল রেট পাবে।
আকৃষ্ট হয়।
এই একটা কারণেই আমি কিন্তু আপনাদের
আসেন আমরা একটু দর্শকদেরকে গরুগুলো দেখাই একটা একটা করে। গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একটা ব্ল্যাক শাহিওয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এটা সম্পর্কে একটু বলেন, এটার কয় দাঁত, এটার ওয়েট কেমন হইতে পারে?
এটা মাত্র কিছুদিন আগে 2 দাঁত শেষ করে 4 দাঁতে পড়ছে।
আচ্ছা
এই গরুটার ওজন প্রায় ৫৫০ প্লাস ওয়েট আসবে। এই গরুটার আমরা মূল্য 3.5 লাখ টাকা চাইতেছি।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ ক্রেতা ভাই যদি আসে তখন কিছু আপনাদের সম্মান করবো ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো, আলোচনা করবো ইনশাল্লাহ।
আলোচনা করে নিতে পারবে। সুন্দর গরুটা। এরপরে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটার ওয়েট কেমন, কয় দাঁত, দাম কেমন?
এটা আপনার 6 দাঁতের গরু, 4 দাঁত মাত্র শেষ করলো, 6 দাঁতে আসছে। তো এই গরুটাও প্রায় 570-580 কেজি ওজন হবে, 600 কাছাকাছি। তো এটার দামও আমরা চাইতেছিলাম যে আপনার 3.5 লাখ টাকা হলে এটা ছাড়বো আর কি। এটা আসলে আপনার খুব একটা নেগোশিয়েট করার জায়গা নাই, তারপরে ক্রেতা ভাই আসলে পছন্দ করলে এটা দেখা যাবে ইনশাল্লাহ, করা যায়।
আচ্ছা, এই পাশে একটা লাল গরু আছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি জি জি, এই গরুটা আপনার দেখেন, গরু তো অনেক আছে আমার কাছে, তারপরেও দেখেন গরুর গেটআপ এবং গরুর সৌন্দর্য, গরুর হাইট সব কিছু মিলায় ধরেন অনেক সুন্দর একটা গরু, 4 দাঁতের গরু। তো এই গরুটাও আপনার ধরেন না লাইফ ওয়েটে যদি নেন তাহলে তো কোনো নেগোশিয়েট করা যাবে না, ৫৫০ টাকা। আর যদি আমরা গরুর দামটা বলে যাই এটা আপনার 3.5 লাখ, 3 লাখ 60 এরকম দাম আসবে।
লাইভ ওয়েট 3,50,000 বা 3,60,000-এর মতো দাম আসবে। আচ্ছা, এটা
এইদিকে একজন আসলো, সরাই দাও।
আর একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা, লাল গরু।
জি জি,
হ্যাঁ, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা আপনার ধরেন না 500 কেজি ওজন হবে।
আচ্ছা,
এটা একটা সাইওয়াল গরু, এটা মুন্ডি সাইওয়াল এবং ব্রাহ্মা ক্রস হয়তো বা বাচ্চাটা ছিল। তো এই গরুটা ধরেন আপনার 3 লাখ টাকা আমরা ছাড়তে পারবো।
3 লক্ষ টাকায় ছাড়তে পারবেন।
লাইভ ওয়েটে যদি হয় তাহলে 500, 550 টাকা।
500 টাকা, 550 টাকা। এটা একটু সাইজ ছোট আছে,
হ্যাঁ, এটা একটু সাইজ ছোট আছে, গরু অনেক সুন্দর, গরু মাথাটা উঠে, গরু অনেক সুন্দর, লাই আপনার গরুটা ছোট বাট সুন্দর অনেক। এটা ধরেন আপনার 2,70,000, 2,60,000 এরকম কষ্ট আসবে।
এটা সম্পর্কে একটু বলেন।
550 টাকা ধরলে 2,70,000 এরকম কষ্ট আসবে।
বিশাল একটা গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। এতক্ষণ যতগুলো গরু দেখলাম সবচেয়ে বড় গরু এটা না?
এটা হাইট অনেক বেশি, প্রায় 60-এর মতো হাইট আছে।
হাইট অনেক বেশি। হ্যাঁ, একবারে আপনার সমান হাইট।
জি জি, 60-এর হাইট। এটা গির গরু, এটা 6 দাঁতের গরু এটা।
এটা সম্পর্কে একটু বলেন। গির গরু না?
তো এই গরুটাও ধরেন আপনার প্রায় 600 কেজির কাছাকাছি গরু।
একটু মাথাটা উপরের দিকে তুলে দিয়েন।
আপনার এই গরুটা আপনার যদি কেউ নেয় তাহলে আমরা 4 লাখ টাকা চাইতেছি। প্রাইসটা নেগোশিয়েট করা যাবে। আর লাইভ ওয়েট যদি বলেন তাহলে 550 টাকা কাউন্ট করবো, but that one not negotiable, একটা ফিক্সড প্রাইস।
প্রাইস নেগোশিয়েট করতে হবে। 550 টাকায় কাউন্ট করা হবে, বুঝতে পারছি, Fixed price. আচ্ছা, এরপরে যেটা আছে আর একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি আমরা,
জি,
এটা সম্পর্কে একটু বললেন।
এটা আপনার 6 জাতের গরু। আপনার এই গরুর আইডি নাম্বার হলো 50। আমার গরুটা নিয়ে অনেক কাস্টমারের সাথে নেগোসিয়েশন চলতেছে। তো এই গরুটা আপনার প্রায় 3.5 লাখ টাকা আমরা দাম ধরতেছি। তো যদি লাইভ ওয়েটে কেউ কাউন্ট করে তাহলে 550 টাকা হইলে আমরা দিয়ে দিব। তারপরে তখন আপনার 3.5 লাখ মনে আসবে না, একটু ডাউনেই থাকবে, 3,20,000-30 এরকম হবে।
আচ্ছা, এরপর আর এটা আছে।
জি জি, এটা আমাদের একটা দেশি গরু, দেখেন একটা পিওর বাংলাদেশি গরু, বাট কালারটা অনেক সুন্দর, লাল কালারের একটা দেশি গরু। তো এই গরুটার ওজন ধরেন না 500 প্লাস আসবে, 550 কিছু নিচে আসবে।
আচ্ছা,
তো এটা যদি আপনার 550 টাকা কাউন্ট করি তাহলে ধরেন না আপনার 3.5 লাখের কিছু নিচে থাকবে, 3.20-30 এরকম যাবে ইনশাআল্লাহ।
ওকে, পরেরটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরেরটার চুট তো একবারে মানে বিশাল চুট, চুটের সম্রাট।
এটা একটা পিওর সাইওয়াল গরু, এই গরুটা আপনার 530 বা 540 কেজি ওজন আসবে।
আচ্ছা,
এই গরুটা আপনার 3 লাখ 10 বা 3 লাখ এরকম কস্টিংয়ের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, ৫৫০ টাকা কাউন্ট করলে।
৫৫০ টাকা কাউন্ট করলে।
অর্থাৎ ক্রেতা ভাইয়ের সুবিধার জন্য বলতেছি, ৫৫০ টাকা হলো আমাদের রক বটম প্রাইস।
আচ্ছা,
অর্থাৎ ৫৫০ টাকা মাথায় নিয়েই আপনার আমাদের সাথে কথা বলতে হবে, তাহলে আর কষ্ট হবে না, আপনার দাম বেশি হবে এটা সুযোগ নেই।
কষ্ট হবে না। আরেকটা গির গরু দেখতে পাচ্ছি।
নিচের দিকে দেখেন, এটা গির গরু, এটা একটা 6 দাঁতের গির গরু। এটা আপনার প্রায় 570-60 কেজি ওজন আছে। আপনার এই গরুটা আপনার 3.5 লাখ টাকা আমরা চাইতেছি, হয়তো কিছু নেগোশিয়েট করা যাবে, কারণ ৫৫০ টাকা কাউন্ট করলে কিছু কম হবে।
আচ্ছা, এ পাশে যেটা আছে,
এটা একটা সাইওয়াল গরু।
হ্যাঁ, এটা সম্পর্কে একটু বলেন।
জি দেখেন, এটা একটা সাইওয়াল গরু। এটা চুটটা দেখেন, নাভি কম্বল দেখেন, অনেক সুন্দর একটা গরু এবং কালারটা দেখেন, সবকিছু মিলে এটা 3.5 লাখ টাকা এবং অনেক ন্যায্য একটা প্রাইস। তবুও আপনার ৫৫০ টাকা হইলে 3.5 লাখের কমই পড়বে। অর্থাৎ আপনারা মাথায় নিয়ে আসলে 3.5 লাখ টাকার বাজেটের মধ্যে যদি আসে তাহলে কিছু টাকা বেনিফিট করে বেরোতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সব সুন্দর সুন্দর গরু।
জি, এটা একটা চিটাগং রেডের গরু, এটা একটা চিটাগং রেড গরু। তো এই গরুটার ওজন আছে ৫৫০ কেজি।
৫৫০ কেজি ওজন আছে।
হ্যাঁ, ৫৫০ কেজি ওজন আছে। অর্থাৎ এটাকে ৫৫০ টাকা কাউন্ট করলে আপনার যা প্রাইস আছে ওই প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দেবে। অর্থাৎ 3 লাখ সামথিং দামে এটা বের হয়ে যাবে ইনশাল্লাহ। এত সুন্দর একটা গরু, এই গরু যে কোনো খামারই আপনার 3.5 লাখ টাকা দাম চাবে। বাট আমি আসলে ওগুলো ফাঁকাফাঁকি বলতেছি না, কারণ আপনারা গরু এখন কিনবেন আর আমরাও বিক্রি করবো।
ঠিক।
অর্থাৎ আমরা রিজনেবল প্রাইসে গরুগুলো বের করে দিতে হয়।
আচ্ছা, এটা একটু বলবেন।
এটা একটা আপনার সাইওয়াল গরু, এটা 500 প্লাস ওজন আছে। তো এটা আপনার ধরেন আপনার 2 লাখ 80 বা 3 লাখ এরকমের মধ্যে চলে আসবে। এটা একটা দেশি গরু। দেশি গরু চেনার উপায় হলো দেখবেন নাভিটা থাকবে অনেক ছোট, আর ওই মুখটা দেখবেন শিংগুলা দুই পাশে খাড়া খাড়া। এটা হলো দেশি গরু, আর পিওর দেশি ব্রিড। অর্থাৎ এই গরুটা এখনো 560 বা 570 কেজি ওজন হবে। অর্থাৎ ৫৫০ টাকা কাউন্ট করলে যে কস্ট আসে 3 লাখ টাকার কাছাকাছি প্রাইস আসবে। এর মধ্যে এটা ইনশাল্লাহ বের হয়ে যাবে।
হ্যাঁ,
সাইওয়াল গরু, 4 দাঁতের, 4 দাঁতের সাইওয়াল গরু এবং কালারটা দেখেন লাল টুকটুকে। ইনশাল্লাহ এই গরুটাও আপনার 530 বা 540 কেজি ওজন আসবে। 550 টাকা কাউন্ট করলে ইনশাল্লাহ এটাও এই হবে। অর্থাৎ 3 লাখ টাকার বাউন্ডারিতে থাকবে।
এখানে আরেকটা গরু আছে।
এটা একটা স্পেশাল গরু। এটা একটা আপনার ওই গরুটা হলো আপনার ব্রিডটা হলো ইসের আপনার তো যেটাকে বলে ফ্ল্যাগ বি, ফ্ল্যাগ বি জাতের একটা গরু। তো এই গরুটা ধরেন আপনার এখন 4 দাঁত হবে, গরুটার ওজন হবে 560-570 কেজি। এই গরুটা আমরা 3.5 লাখ টাকা দিচ্ছি।
আচ্ছা,
গরুটা অনেক সুন্দর, উটের মতো মাথা এবং কালারটাও সুন্দর, খাসা গরুর মতো। তো এই গরুটা হলো একটা সাইওয়ালের জাতের গরু। তো ইনশাল্লাহ এই গরুটা এখন প্রায় 560 কেজি ওজন হবে। আমরা এই গরুটা 3.5 লাখ টাকা দিচ্ছি, 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা।
এই গরুটা আমার খুব পছন্দ, আমার কাছে খুব সুন্দর লাগে। গরুটা যখন দাঁড়ায় থাকে একদম উঁচু উঁচু হয়ে মাথা উঁচু করে দাঁড়ায় থাকে এবং উটের মতো দেখতে আর কি।
আচ্ছা
দেখাইতে পারলাম না, খাওয়া শুরু করছে এখন আর মাথা নিচা করবে না।
আচ্ছা, এটা দেখি।
জি, এটা একটা ইসের ব্রিড, আপনার দেশি গরুর একটা ব্রিড। এবং এই গরুটা 560-570 কেজি ওজন হবে। আপনার এটা 3.5 লাখ টাকার ভিতরে একটা বাজেট প্রাইস আইডিয়া দিতেছি, হয়তো বা 5-10 হাজার টাকা কম হতে পারে। আমরা 550 টাকা কাউন্ট করলে 5-10 হাজার টাকা কম হতে পারে।
মাশাআল্লাহ, আরেকটা গরু দেখতে পাচ্ছি,
জি আলহামদুলিল্লাহ, এই গরুটা দেখেন, এটা একটা গির জাতের গরু, কালারটা অনেক সুন্দর, লাল টুকটুকে, এবং গরুটাও সুন্দর। এবং এটা একটা বাজেট প্রাইসের মধ্যেই হবে গরু, হয়তো বা ধরুন না 2,60,000 বা 2,70,000-এর মধ্যে চলে আসবে আমাদের এই গরুটা।
চলে আসবে।
এবং এর পাশে দেখেন আরেকটা গরু আছে, এটা একটা দেশি গরু। মাথাটা দেখেন, শিংটা দেখানোর জন্য দর্শক ভাইকে বলতেছি, দেখেন মাথাটা দেখেন কত সুন্দর। তো এই গরুটা আপনার 2,80,000 বা 3 লাখ বাউন্ডারিতে আসবে।
ওকে, একটা কালো গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা একটা ব্ল্যাক সাইওয়াল, ব্ল্যাক সাইওয়াল। এটা আপনার প্রায় 600 কেজির কাছাকাছি ওজন আছে, 580 এরকম হবে। তবে এই গরুটা আপনার যদি কেউ নিতে চায় তাহলে 3.5 লাখ টাকা পর্যন্ত কাউন্ট করতে হবে। তারপরে আমরা যদি পারি কিছু কম দেওয়ার চেষ্টা করবো, বাট 3.5 লাখ টাকা টার্গেট নিয়ে কাজ করতে হবে। দেখেন অত সুন্দর একটা দেশি গরু, আপনার চুটটা এবং ঘাটটা দেখেন কত সুন্দর, কালারও অনেক সুন্দর, এবং এটা একটা দেশি ব্রিড। এবং এই গরুটা আপনার দেখেন মাংস কীরকম, পিছনের এসটা দেখেন কত সুন্দর। তো এইটা একটা গরুই ভাই, গরুর নামে একটা হাতি আর কি, মানে হাতিটা একটু লম্বা বেশি হয়, একটু মানে দেখেন গরুই একটা সৌন্দর্যই ওর আল্লাহর সৌন্দর্য করে দিছে।
মাশাআল্লাহ,
এখন আমি 3.5 লাখ টাকা চাইলেও তো আপনার এটার কোনো বেশি দাম হইল না। এটা এই সমস্ত গরু 5 লাখ টাকা 5.5 লাখ টাকার গরু, বাট আমি 3.5 লাখ টাকা চাইতেছি।
3.5 লক্ষ টাকা।
দেখেন দুটোটা গরুই দেখেন, কেউ চেয়ে কেউ সুন্দর, কোনো অংশ কম না, দুটোটাই সাইওয়াল গরু। নাভি দেখেন, কম্বল দেখেন, বাট পয়সা তো আমাকে দিবেন না, আমার গরু কি দিবেন? তাহলে দেখেন এইরকম একটা গরু 5 লাখ টাকার গরু আমি 3.5 লাখ টাকা চাইতেছি। 5 লাখ টাকার নিচে এই গরু কেউ দাম চাইতে পারবো না। কারণ হলো কি, এটা দেখেন কোয়ালিটি, সৌন্দর্য এবং রং কোনো অংশেই কোনোটার চেয়ে কম না। অর্থাৎ 5 লাখ টাকার গরু এখন আমাদের খামারে আসেন 3.5 লাখ টাকা ইনশাল্লাহ আপনাদের কোরবানি হিসাবে দিয়ে দেবো। তো দেখেন এখানে 2-3টা গরু আছে, তিনটা গরুর জন্য কোনোটার চেয়ে কোনোটা কম না। তবে এগুলাতে আপনারা 3.5 লাখ টাকা কাউন্ট করলে ইনশাল্লাহ এগুলা গরু নিতে পারবেন। আর আমরা দেখবো যদি ওয়েট করে যদি কিছু 19-20 করা যায় এটা আমরা করে দিব।
মাশাআল্লাহ,
জি আলহামদুলিল্লাহ, এটা একটা দেশি ব্রিডের গরু, কালারটা ইউরোপিয়ান কালার, অনেক সুন্দর একটা পাকড়া গরু। এটা আপনার ধরেন আপনার যদি 2,70,000 টাকা হয় আমরা এই গরুটা বিক্রি করে দিই 70,000 টাকা মাত্র।
2,70,000।
মাত্র এই গরু 4 লাখ টাকার গরু। দেখেন এটা আপনার সাইওয়াল গরু এবং 4 জাতের গরু। গরুর ওজন 550, 560 এরকম ওজন আসবে। আমি অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি 100% বলতে পারতেছি না, বাট 560-70 আসবে। আমাদের একটা অভিজ্ঞতা আছে, ইনশাআল্লাহ দর্শক ভাই দেখবে যে এর চেয়ে কম হবে না। এই পাশাপাশি দুইটা গরুই, এটা একটু ধরেন না 570-80 হবে, আর এটা 560 হবে। দোনোটা গরুই কিন্তু খুব সুন্দর। এই দুইটা গরু ইনশাল্লাহ আপনার 3.5 লাখ করে 7 লাখ টাকা ইনশাল্লাহ আমরা এটা কাউন্ট করতে পারবো। যদি এই জোড়াটা নেয় কেউ, দেখেন অনেক সুন্দর একটা গরু, কালার এবং স্কিনের সৌন্দর্য। আসলে গরু কিনতে গেলে গরুর তো একটা সৌন্দর্য দরকার, কোরবানি গরু এটা সৌন্দর্য দরকার। সৌন্দর্য দেখেন কত সুন্দর একটা গরু। আলহামদুলিল্লাহ আপনারা যদি আসেন আপনাদের 3.5 লাখ করে কাউন্ট করে দিয়ে দিব ইনশাল্লাহ। দর্শক ভাইকে দেখাই যে গরুটা যদি আপনারা নিতে চান শুধু এটা লুক দেখে নেবেন। দেখেন যে মুখের একটা গঠন অনেক স্পেশাল টাইপের, এবং চুটটা দেখেন প্রায় 30 কেজি ওজন হবে এরকম একটা চুট। তবে 30 কেজি আমি বেশি বলছি, আসলে 20 কেজি তো হবে ইনশাল্লাহ। তো আপনার দেখেন কত সুন্দর গরুর ওজন প্রায় 560-70 কেজি হবে। এইটাও আপনার 3.5 লাখ টাকা কাউন্ট করতে হবে। কম্বল দেখেন কত বড় এবং কালার দেখেন অনেক সুন্দর, চুটটাও দেখেন অনেক সুন্দর, এবং সিংহের গঠনটা, মাথার গঠনটা একটা স্পেশাল লুক। যারা কালো গরু পছন্দ করেন, কালো গরুর মধ্যে আমার খুব একটা পছন্দের গরু। গরুটা ধরেন না আপনার 570-580 কেজি ওজন হবে। তা আপনার 550 টাকা কাউন্ট করলে 3.5 লাখ টাকা উপরে এই গরুটা চলে আসে। তবে 3.5 লাখ টাকার মধ্যে ইনশাল্লাহ এই গরুটা পেয়ে যাবে। যদি কেউ নিতে চায় তাহলে গরু একটা অনেক সুন্দর সাইওয়াল জাতের গরু, একটা দেশির সাথে একটা ক্রসবিট আছে। তো ইনশাল্লাহ আপনার কেউ যদি পছন্দ করে তাহলে এটা 3.5 লাখ টাকা কাউন্ট করবে ইনশাল্লাহ। দর্শক এই গরুটা দেখেন অনেক হাইট ভালো, 620 বা 30 ওজন আসবে। আমরা এটা 4 লাখ টাকা দাম চাইতেছি। গরু কিন্তু হাইট অনেক বড় এবং জাতে অনেক খুব সুন্দর একটা গরু। তো কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় তাহলে আমরা 4 লাখ টাকা চাইতেছি, আপনাদের জন্য কিছু সম্মান করবো। আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বলদ গরু আছে।
আমরা আপনাদেরকে এখান থেকে একটা একটা করে বলদগুলো দেখাবো এবং দরদাম সম্পর্কে ধারণা দিব। এই যে আরো বলদ ঢুকতেছে দেখতে পাচ্ছি, এই যে আসতেছে। আসেন বলদগুলো দেখাই। ইনশাআল্লাহ বলদগুলো সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
জি, এটা একটা হাসা বলদ এবং এর ওজন আছে প্রায় 600 কেজির কাছাকাছি, 550 সামথিং হবে। আমরা এটা 4 লাখ টাকা চাইতেছি। যদি দর্শক ভাই নেয় এত সুন্দর একটা গরু, আমরা কিছু সম্মান করবো আর কি।
আচ্ছা, এরপরে যেটা আছে
দেখেন, এরপরে দেখেন এটা একটা গরু, এটাও একটা সাদা গরু, হাসা। তো এটা আপনার ধরেন ইন্ডিয়ান ব্রিডের একটা গরু, এটা ৫৫০ কেজি ওজন হবে। তো ইনশাল্লাহ এই গরুটা আমরা আপনার ওই আপনার প্রায় 3 লাখ টাকা হলে ছাড়তে পারবো ইনশাল্লাহ।
3 লক্ষ টাকা। এরপরে যেটা আছে
এটা আমরা 3.5 লাখ টাকা চাইতেছি। এটা একদম হাসা লোক, কমপ্লিটলি হাসা গরু। তো আমরা 3.5 লাখ টাকা এই গরুটা চাইতেছি। এগুলো একটা ইন্ডিয়ান ব্রিড। আমরা আসলে দর্শক গরু রাখতে চাই না এই ইন্ডিয়ান গরু, তারপরে দর্শকের চাহিদা অনুযায়ী দর্শকরা চায়, এর জন্য কিছু গরু রাখছি ইনশাল্লাহ। দেখেন, হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন
এখানে আরেকটা আছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার আমরা 3.5 লাখ টাকা চাইতেছি। এটা একটা ৫৫০ কেজির একটা গরু।
3.5 লক্ষ টাকা।
তবে এগুলো সবই হাসা গরু আর কি। যারা হাসা গরু পছন্দ করেন তারা দেখেন যে ইনশাল্লাহ গরু সবগুলোই পছন্দ হবে। তো এটা দেখেন অনেক বড় একটা গরু, প্রায় 600 কেজির কাছাকাছি
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
হাসা গরু। আমার হাসা গরু 600 কেজি পাওয়া খুব কম যায়। এটা প্রাইস আমরা চাইতেছি 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা। এরপরে যেটা আছে
জি, এটা আছে আপনার 3.5 লাখ টাকা চাইতেছি, 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা। এরপরে এখানে আরেকটা আছে
জি, এটা আমরা 2,70,000 চাইতেছি।
2,70,000।
জি, এটা আপনার 3.5 লাখ টাকা চাইতেছি, 3.5 লাখ টাকা।
আর এখানে 3.5 লক্ষ টাকা।
দেখেন এগুলো কারণ হাইট অনেক ভালো আছে আল্লাহর রহমতে, একদম মিডিয়াম সাইজের গরু। এবং গরুর কালারটা দেখেন, সবচেয়ে বড় কথা হলো গরুর কালার দেখে আমার থেকে গরু নেবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
গরুর কালার অনেক সুন্দর।
আমরা মোটামুটি অনেকগুলো গরুই দেখাইলাম আজকে, সাথে বলদগুলো দেখালাম।
জি,
ভিডিও আর লম্বা না করে বৃষ্টি চলে আসছে অলরেডি, ভিডিওটা শেষ করব।
চলে আসছে। হ্যাঁ,
তো ভিডিও শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলে দিতে পারেন।
না দর্শক ভাই, এখন আর তো আর বেশি কথা বলবো না, আপনারা আসুন, আমরা যতটুকু ছোট করে আপনাদের সাথে কাজ করতে পারি। আমরাও গরু বিক্রি করব, আপনারাও কোরবানি করবেন। তা আপনারা আসুন, দেখুন। এবং আমি যে শেষে 8টা গরু দেখাইলাম, এটা কিন্তু সত্যি একটা আমার মনের পছন্দ অনুযায়ী আপনার এই গরুগুলো কালেকশন করছি। আমি আসলে এত দামি গরু রাখতে চাই না, এই গরুগুলো অনেক মূল্য দাম, কারণ বিদেশি একটা গরু, ইন্ডিয়ান গরু, এইগুলা আমরা রাখছি দর্শকের আকর্ষণ বাড়ানোর জন্য। তো আপনারা আসতে পারেন, এগুলোও দেখতে পারেন। আর অন্যান্য গরু তো দেখালাম, সবগুলোই আপনার একটা মার্কেটে যে বাংলাদেশে যে কয়টা গরু ফার্ম আছে সবচেয়ে সর্বনিম্ন প্রাইজে ইনশাল্লাহ আমরা গরু বিক্রি করতেছি। আপনারা আসুন এবং আমাদের গরু অনেকগুলো গরু থেকে আপনাদের গরু চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।